চ্যানেল 24 এর হচ্ছে শরীফ বিশ্বাস মনে হচ্ছে। ভাই, আপনার এই দুর্গতি কি জন্য ভাই?
এখন আপনারা শোনেন, দেখেন, আপনারা আমাদের পেশা নিয়ে এত ইয়ে করেন না আর কি। হ্যাঁ,
ভাই, এই টঙের মধ্যে দোকানটাই, এই টঙের মধ্যে একটা দোকানে আপনার এই দুর্গতি কি জন্য ভাই?
খুব মজা নিয়েন না, আমরা গরিব। হ্যাঁ, দুর্গতি না তো, এটা ভালো বেচা কিনা হয়, আপনি জানেন, আপনার ধারণা নাই। আপনি আসেন, আপনিও।
ভাই, আপনি তো ভাইরাল হয়ে যাবেন ভাই, এই যে অনেক রিপোর্টাররা কাজ করছে
ভাই শতভাগ হালাল ব্যবসা না ভাই?
না, হালাল অবশ্যই হালাল ব্যবসা। হ্যাঁ, আপনারা তো দেখেন কি কেমন হয়েছে ভাই।
ভাই।
সুন্দর সুন্দর হয়েছে।
এই যে
মানে পরিচ্ছন্নতার দিক দিয়ে তো একটু মনে হচ্ছে কমতি আছে ভাই, হাতে গ্লোভস নাই।
যেমন এই সিঙ্গাড়া অন্যজন বানিয়েছে, দেখেন অন্য আর একজন শ্রমিক, তারা কিভাবে বানাইছে আর আমারটা দেখেন আর কি।
না না, আপনি তো হাতে গ্লোভস নাই, এটা তো সচেতন না আপনি।
হ্যাঁ, না না, এই সিঙ্গাড়া গ্লোভস লাগে না।
দেন সিঙ্গারা বানালেন, সমস্যা নাই।
হ্যাঁ শরীফ ভাই,
ওরে বাপরে, সিঙ্গারা বানাতে পারে গো, পাকা লোক দেখছি। হ্যাঁ।
ভাই সারাদিনে কত কত বিক্রি হয় ভাই?
ওই যে বললাম 2000, আপনি একটু বিরক্ত করেন না তো, আপনি বললাম 2000 টাকা বিক্রি হয়, আপনি বারবার শুধু এই এই এই
আপনার পরিবার আপনাকে সহযোগিতা করে এই ব্যাপারে?
পরিবার না, পরিবার সহযোগিতা করলে পরিবারে যাই থাকতো। এখন আমি আয় করি, সেই আয় দিয়ে সংসার চলে।
আপনি মানে কাল বেলাতেও তো কাজ করেন, তারপর চলে না।
আবার কি শেয়ার উল্টা পাল্টা। হ্যাঁ, এখন একা তো আর সম্ভব না কাজ ইয়ে করা, তাই না? সংসার জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে, তাই না? এখন আপনাদের নিশ্চয় ব্যবসা
তাহলে এই ভাবনাটা আপনার কিভাবে আসলো সিঙ্গারা বানানোর?
অভাব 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 আমাদের ভাবনা তৈরি করেছে, জিনিসপত্রের যে দাম।
তাহলে শহর থেকে মফস্বলে কেন? আপনার এই শ্বশুরের থেকে পাওয়া নাকি এই জায়গাটা? ভাই একটু বলবেন আপনার এই টঙের মধ্যে এই দোকানটা কিভাবে পাওয়া?
হুম, এটা ভাড়া নিয়েছি আপা,
ভাই পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে আপনি কতটুকু সচেতন?
শতভাগ।
আপনার হেল্পিং হ্যান্ড কয়জন আছে এখানে?
আমার ওই এক ছোট ভাই আছে, এই কুদ্দুস এদিকে, এই আমরা ই করছি, এগুলো ই করতে হয়, বোঝো না? এই সব সাংবাদিকরা এসে কি উল্টা পাল্টা নিউজ টিউজ করে ফেলে, সব সাবধান।
কাউকে একটা সিঙ্গারা খাওয়াতে তাই কুদ্দুস বলে তাকে সিঙ্গারা দিতি ফ্রি।
আপনারা ভিডিও করেন না তো, ভিডিও করছেন আপনারা।
আপনি তো ভাইরাল হয়ে যাবেন ভাই।
না না, আমার ভাইরাল দরকার নাই, আমরা টিভি দেখাই না, আর আপনারা টাকা দিলে ঠিকই ভাইরাল করেন আপনারা খালি।
দেখায় না টিভি, দেখায় না কিছু না।
দর্শক আপনারা দেখেন একজন মানে সৎ পরিশ্রমী একজন সাংবাদিক, সে আজকে সৎ পথে ইনকাম করার জন্য এই যে
ওভার টাইম, ওভার টাইম
সিঙ্গারা বিক্রি করে ছোট্ট একটা দোকান।
সকাল ভোরবেলা সিঙ্গারা বানাই।
বলছেন যে 2000 টাকা করে প্রতিদিন তাকে নাকি তার ইনকাম হয়।
আপনি এবার মানে কি আপনার মেসেজটা একটু বলেন তো, দর্শক শুনতে পাচ্ছে।
এই শরীফ বিশ্বাসের ভাইয়ের সিঙ্গারা এত সুস্বাদু, একটা খালি পাঁচটা খাতে মন চায়, এজন্য এই যে খাচ্ছি আমরা।
হুম।
আর তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ ফ্রি।
হুম। ফ্রি।
হ্যাঁ, 5 টাকা পিস, এত সুস্বাদু
আমি খাচ্ছি, আপনারা অনেকেই খাবেন, আমরা খাবো,
হ্যাঁ।
আর পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনারা দেখা দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, এত সুন্দর খাবার পাওয়া যায় না, মানে এই সিঙ্গারা একদম গরম সিঙ্গারা টাটকা।
টাটকা।
এই যে ভাই, এই যে ভাই, ভাই আপনি
ভাই, আপনি সিঙ্গারা খেয়ে কেমন লাগছে?
না না, অরিজিনাল সিঙ্গাড়া আমাদের নদা খাদিমপুর এখানে পাওয়া যায়।
শরীফ ভাইয়ের হাতে যেহেতু সিঙ্গারা বানাইছে, সেটা দারুণই মজা।
হ্যাঁ। তাই?
সিঙ্গাড়া ভাই দামও কম, এটা অনলি 5 টাকা দাম, অনলি 5 টাকা দাম।
অনলি 5 টাকা।
এই জন্য জনসাধারণ এবং সাধারণ মানুষের খাওয়া ভালো, পরিবেশও খুব একটা খারাপ না, ভালো। এই শ্যামলী আপা, তুমি ভাই আমাকে চিনতে পারো না, নাই হোক।
বলেন।